স্বপ্নে পান খেতে দেখলে এর বিভিন্ন অর্থ হতে পারে এবং এর কোনো একটি নির্দিষ্ট ব্যাখ্যা নেই। স্বপ্ন বিষয়ক বিভিন্ন ব্যাখ্যা অনুযায়ী এর কিছু সম্ভাব্য অর্থ নিচে দেওয়া হলো। সাধারণত শুভ ইঙ্গিত, সুখ ও সমৃদ্ধি। স্বপ্নে পান খাওয়া সাধারণত একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এটি জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসার ইঙ্গিত দিতে পারে। আর্থিক লাভ। কিছু ব্যাখ্যা অনুযায়ী স্বপ্নে পান খাওয়া আর্থিক লাভের সম্ভাবনা বাড়াতে পারে। ইচ্ছা পূরণ। এটি মনের কোনো ইচ্ছা পূরণ হওয়ার বা কোনো আশা বাস্তবায়িত হওয়ার লক্ষণ হতে পারে। শুভ সংবাদ। স্বপ্নে পান খাওয়া কোনো ভালো খবর বা অপ্রত্যাশিত সুযোগ পাওয়ার ইঙ্গিত দিতে পারে। সম্পর্কের উন্নতি। দাম্পত্য জীবনে বা অন্যান্য সম্পর্কে উন্নতি ও মধুরতা আসতে পারে। কিছু ক্ষেত্রে ভিন্ন ইঙ্গিত। কাজের বাধা। কিছু ক্ষেত্রে স্বপ্নে পান খাওয়া কর্মক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হওয়ার ইঙ্গিত দিতে পারে। স্বাস্থ্য বিষয়ক। যদিও তেমন কোনো জোরালো ব্যাখ্যা নেই, তবুও কারো কারো মতে এটি সামান্য স্বাস্থ্য বিষয়ক উদ্বেগের কারণ হতে পারে। অন্যান্য বিষয়। স্বপ্নে আপনি কিভাবে পান খাচ্ছেন, যেমন আগ্রহ নিয়ে, অনিচ্ছাকৃতভাবে, পানের স্বাদ কেমন ছিল, পরিবেশ কেমন ছিল, এই বিষয়গুলো স্বপ্নের ব্যাখ্যায় প্রভাব ফেলতে পারে। ব্যক্তিগত বিশ্বাস এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটের ওপরও স্বপ্নের ব্যাখ্যা নির্ভর করে। তাই স্বপ্নে পান দেখলে সাধারণভাবে এটিকে একটি ইতিবাচক লক্ষণ হিসেবে ধরা যেতে পারে। তবে এর সম্পূর্ণ ও সঠিক ব্যাখ্যা জানার জন্য আপনার ব্যক্তিগত অনুভূতি এবং অন্যান্য স্বপ্নদৃশ্যের ওপরও মনোযোগ দেওয়া উচিত।